আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের দুইটা ল্যাপটপ দেখাবো। এখানে আমাদের স্টকের নতুন স্টক চলে এসেছে। আমরা একটু আগে প্যাকেজিংটা খুলে দেখাবো, মানে একই ল্যাপটপ এখানে আমাদের প্যাকেটে আছে, যেটা আমাদের প্যাকেজিং সহকারে আসছে। এটা হচ্ছে ডেলের প্রিসিশন 15 55660। প্রত্যেকটা কার্টুনে কিন্তু ল্যাপটপ আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম ফ্রেশ লুকে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। চাইলে আপনারা শপ ভিজিট করে দুই তিনটা দেখে কালেক্ট করতে পারবেন। যারা 4K এবং 8K video edit করতে চান এবং হচ্ছে যে অনেকে আছে যে প্রোডাকশন হাউস, ফিল্ম মেকার, এই টাইপের যারা কাজকর্ম করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো এখান থেকে আপনারা চাইলে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি $3000-এর আশেপাশে প্রাইস ছিল। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। আমরা আজকে ডিটেলস আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব যে সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল এবং আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো আপনারা মোটামুটি কত পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করতে পারবেন, পাশাপাশি কীরকম কোয়ালিটি পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের এগুলো স্টক, মোটামুটি 5-6টা চলে এসছে, আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের ফিজিক্যালি যেটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো সেটা রেখেছি। তো ফার্স্ট টাইম আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা বরাবরই বলি যে যেভাবে কালেক্ট করি, আর মডেলটা মেনশন করে দিচ্ছি যাতে মডেল গুগলে সার্চ করে ডিটেলসটা জানতে পারেন। ফুল ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে, যেটা প্রিমিয়াম সেগমেন্টের খুবই এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ হয়ে থাকে এবং দেখতে খুবই সুন্দর। ল্যাপটপটা 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, পাশাপাশি টাচ স্ক্রিন। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। যারা একটু প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করেন তাদের জন্য একটু বিগ সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। এটা কিন্তু খুবই বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড। তো আসুন আমরা জেনে নেই ল্যাপটপের একে একে কনফিগারেশন। তো যেহেতু টাচ স্ক্রিন, আমরা টাচ করে এই ল্যাপটপটা দেখাচ্ছি। টাচের পারপাস যে ইউজটা আছে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। কোর i7 11 জেনারেশনের প্রসেসর, যেটা হচ্ছে 11850H হচ্ছে প্রসেসরের মডেল। যারা এইচ সিরিজ প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন তারাও চাইলে এটা দেখতে পারেন। তো এই 11850H এই লেখাটা যদি লিখে আমরা গুগলে সার্চ করি, যার বেসিক স্পিড 2.50 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন 4.80 গিগাহার্টজ পর্যন্ত। 8 কোর 16 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 34 এমবি পাবেন ক্যাশ মেমোরি। এখানে মেনশন করা আছে 34 এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR4 RAM, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন। তবে এখানে 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD সবগুলো ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো এখানে পাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD, WiFi 6 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 8 GB capacity share graphics এবং জিপিইউ যেটা পাচ্ছেন এনভিডিয়া কোয়াড্রো সিরিজের T1200 4 GB dedicated graphics. Total ল্যাপটপটাতে 8 আর 4 12 জিবি আপনারা গ্রাফিক্স পাচ্ছেন। এবং সবচেয়ে মেইন ফ্যাসিলিটি হচ্ছে এটা ডিসপ্লে। ডিসপ্লেটা একদম চিকন বা ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ।
ফ্রন্ট সাইডে এটার ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো আসুন আমরা জেনে নিই ল্যাপটপের আদার্স কি কোয়ালিটি আছে। ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইডে ডলবি অডিওর সাউন্ড সিস্টেম, কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 70% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটাকে আমরা টপ পার্ট বলি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, যেটাও একদম ফ্রেশ কন্ডিশন। আর পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, মাল্টি ফাংশনাল তিনটা। এই তিন পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। অনেক আছে লেফট হ্যান্ড, অনেক আছে রাইট হ্যান্ড, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। সো যারা একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ খুঁজে থাকেন, পাশাপাশি 4K 8K রেজুলেশনের ভিডিও এডিটিং করা, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম একদম অনায়াসে করা, যারা ফিল্ম মেকার আছেন এবং প্রফেশনাল যে ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের এই ল্যাপটপ কালেকশন। চার্জার হিসেবে দিচ্ছি আমরা একটা 100% ডেলের চার্জার, এটা হচ্ছে টাইপ সি, দেখতে পাচ্ছেন এটা ডেলের সাথেই ছিল, অবশ্য প্যাকেটের ভিতরেও চার্জার চলে এসছে। ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং এখানে আলাদা একটা Bluetooth mouse, mouse pad. So এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে 16 512 এবং 32 জিবি 1 টিবি দিয়ে সবগুলোই আছে। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, এটা একদম সিল প্যাক চলে এসছে। এটা হচ্ছে স্পেকট্রা 16, আমরা এটাও একটু দেখিয়ে দিচ্ছি। একদম লেদারের কাভার সহ, এটা কিন্তু 100% brand new open box, not a single use. Spectra 16, এটাও নতুন কালেকশন। এটা হচ্ছে Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 3K রেজুলেশনের OLED display, RTX এর 3050, 4 GB dedicated graphics. এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। আর এই ল্যাপটপটা জেমকাট ডিজাইন, একদম ইউনিক কালেকশন। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।